প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 1.1-এর 7 নম্বর প্রশ্নের সমস্যাটি নিয়ে। তোমাদের সবাইকে জানাচ্ছি Lyceum Academy-র পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বইতে 6 পৃষ্ঠার 7 নম্বর যে অঙ্কটি আছে সেটি হলো 7 3 4 4 5। এর অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে যে সংখ্যা পাওয়া যায় তা কথায় প্রকাশ করি। আমি আবার বলছি 7 3 4 5 5, এখানে 5টা অঙ্ক আছে, এর অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে মানে হলো এখানে যে অঙ্কগুলো আছে এটাকে বিপরীতভাবে তোমরা সাজাবে। বিপরীতভাবে সাজালে যে সংখ্যাটা তোমরা পাবে সেটাকে আবার কিসে লিখতে হবে? কথায় লিখতে হবে। তাহলে আমরা একটু বিপরীতভাবে আগে সাজাই। বিপরীতভাবে যদি আমরা সাজাই তাহলে প্রথমে এটাকে আমরা উল্টিয়ে দিব। তাহলে প্রথমে আছে কত? 5। এই প্রথম সংখ্যাটাকে আমরা শেষে দিব এবং শেষেরটাকে প্রথমে দিব, মানে বিপরীত করে নিব। তাহলে এই প্রথমে 7 ছিল, আমি প্রথমে কত লিখলাম? 5। তারপরে কত লিখব? 5, তারপরে 4 নাকি, তারপরে 3, তারপরে 7। মানে আমি এটাকে বিপরীত করে নিলাম, মানে উল্টো করে লিখলাম, বুঝতে পারছো? এখন উল্টা করে লেখার পর আমি কি পেলাম? এই সংখ্যাটা পেলাম। এখন এই সংখ্যাটাকে তোমাদের কথা লিখতে হবে। কথা লিখতে হলে তোমরা যেই কাজটা করবে, কথায় লেখাকে সহজ করে দেয় কমা ব্যবহার করলে। তাহলে কোথায় কমা ব্যবহার করব? ডান দিক থেকে 1 2 3, 3 ঘর আগে কমা ব্যবহার করব। কয় ঘর আগে কমা ব্যবহার করব? 3 ঘর। তারপর 2 ঘর পর পর কমা দিতে হয়। এখন আমরা গুনি একক, দশক, শতক, হাজার, অযুত। শতকে হাজার, সরি হাজারও হাজার, অযুত হাজার, তার মানে এখানে 2 অঙ্কে হাজার হয়েছে। এই কমার বাম পাশে যে দুটো অঙ্ক আছে এই দুটোকে একত্র নিতে হবে। কি করতে হবে? একত্র নিতে হবে। তাহলে কত হাজার হলো? 55,000। একক, দশক, শতক, শতকে শ হয়, তাহলে কয়শো? 400। তাহলে 55,437। কথা লেখলে কি হবে? খেয়াল করো তোমরা, 55,000, 55,400, কয় শত?
400।
400, 3 10 7 37, 37। এইটা হচ্ছে আমার সমাধান। আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।